আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একত্রিশে ডিসেম্বরের মধ্যে কারা কারা গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে এবং ফেসবুকের পক্ষ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে কিনা, আজকের এই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আমাদের ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন যাতে আপনি কিছু শিখতে পারেন। তো অনেকে আছে ফেজে কাজ করতেছেন এবং আইডিতে কাজ করতেছেন, তো আইডিতে দিচ্ছে নাকি ফেজে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বা কারে দিবে, আজকের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে আগে বলবো ফেজ আর আইডি বিষয়গুলো আলোচনা করি। এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন বেশিরভাগ আইডিতে দিচ্ছে, অর্থাৎ পেজের তুলনায় এখন বর্তমানে আমাদের কয়েকটা আইডি আছে, ওই আইডিতে কিন্তু আমরা আপডেট পাচ্ছি প্রতিনিয়ত। পেজে তেমন আপডেট পাচ্ছি না এবং আইডি পেজের চেয়ে আইডিতে আপডেটও বেশি এবং আইডিতে কন্টেন্ট মনিটাইজেশনও বেশি দিচ্ছে। তবে হ্যাঁ, এই যে ফেসবুক অফিস যেটা বলছিল গণহারে কন্টেন্ট মনিটাইজেশন না, এরকম হবে না যে আমরা মোটামুটি আমি মন জাখা এরকম না, মোটামুটি আমাদের সিনিয়র যারা আছে বা আমাদের মোটামুটি যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে শুনছে এবং তাদের কাছ থেকে মোটামুটি রিসার্চ নিয়েছি যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন যেই যখন থেকে আসছে, আপডেট আসছে, তখন যেরকম গণহারে মানে ভিডিও মোটামুটি কয়েকটা থাকলে রিচ এঙ্গেজমেন্ট না থাকুক বা ভিউ না থাকুক, ভিডিও কয়েকটা থাকলে ছবি থাকলে এটাতে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। যে কন্টেন্ট মনিটাইজেশন কি সেটা সে নিজেও জানে না, এরকম কন্টেন্ট মনিটাইজেশন দিছে। অথচ অনেকে আছে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেই থেকে এই পর্যন্ত ভিডিও বানাই যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। এটা হচ্ছে ফেসবুকের একটা আপডেট। তো তখন কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছিল, কিন্তু বর্তমানে যে একত্রিশে ডিসেম্বর বা দুই হাজার পঁচিশের শেষে একদম দুই হাজার পঁচিশের মধ্যে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিবে কিনা, আসলে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তবে হ্যাঁ, একদম দিবে না এরকমও না, অর্থাৎ এখন বর্তমানে ফেসবুকে মোটামুটি যাদের ভিডিওতে এঙ্গেজমেন্টের উপর নির্ভর করতেছে, আপনার ভিডিও শুধু মিলিয়ন মিলিয়ন ভিউ হইলে হবে না, ভিডিওতে এঙ্গেজমেন্ট হতে হবে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এবং ভিডিওতে প্রচুর পরিমাণ মানুষ দীর্ঘক্ষণ যাবৎ ভিডিওটা দেখতে হবে। একটা জিনিস মাথায় রাখেন, আপনার ভিডিও যদি one million two million three million view হয়েছে, কিন্তু এটা একবার এরকম যদি স্ক্রল করে বা একবার দেখে তাহলে ওয়ান ভিউ, যদি ওই অডিয়েন্স ওই ভিডিওটা তাইলে যদি তিন মিনিটের ভিডিও বা দেড় মিনিটের ভিডিও বা দুই মিনিটের ভিডিও যদি কয়েক সেকেন্ড দেখে, দশ থেকে পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড দেখে, তাইলে এটা আপনার এঙ্গেজমেন্ট হিসেবে এটার এটা গণনা করা হবে। তো আপনারা যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই বা কাজ করতেছেন বা নতুন কাজ করতেছেন, তারা কি করবেন, মানে ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়াবেন। অন্যের আইডিতে গিয়ে বা লাইক কমেন্ট করলে এঙ্গেজমেন্ট আপনার বাড়বে না, তার বাড়বে। তবে আপনি যদি করেন সেও আসে বা অনেকে আসে আপনার আইডিতে যারা লাইক কমেন্ট শেয়ার করবে বা কমেন্ট রিপ্লাই কমেন্ট করবেন, এগুলোতে এঙ্গেজমেন্ট বাড়াবেন।
আপনি যদি একত্রিশে ডিসেম্বরের আগে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, গণহারে না, তবে হ্যাঁ, এখানে যাদের এঙ্গেজমেন্ট ভালো, যাদের রিচ ভালো, তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো আমি বলবো যারা এই ফেসবুক জগতে কাজ করছেন এতদিন যাবত, অথচ লক্ষ লক্ষ ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউ আপনারা পাচ্ছেন না, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা কি করবেন, এই যে রিসেন্ট যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বলবো বেশি বেশি আপনারা এঙ্গেজমেন্ট বাড়ান, ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়ান। কেমনে বাড়াবেন? ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়াবেন, ভিডিওতে এমন কিছু দেন, ভিডিও শুরুতে এমন কিছু দেন, এমন কিছু বলেন যাতে মানুষ ভিডিওটা ধরে, মানে ভিডিওটা কমপক্ষে দশ থেকে পনেরো সেকেন্ড দেখে। লং ভিডিও হলে ততক্ষণ দেখতে হবে, শর্ট ভিডিও হলে মোটামুটি দশ সেকেন্ড, আর লং ভিডিও হলে তো কমপক্ষে তিরিশ সেকেন্ড দেখতে হবে। এরকম ভিডিও মানে শুরুতে রিয়াকশনটা এমনভাবে দিবেন যাতে মানুষ ভিডিওটা দেখে। যদি আপনি এঙ্গেজমেন্ট বাড়াইতে পারেন, যদি আপনার অডিয়েন্স কয়েক মিনিট বা কয়েক মিনিট রাখতে পারলো তো আলহামদুলিল্লাহ, যদি রাখতে পারেন, অডিয়েন্স ধরে রাখতে পারেন, এটা এঙ্গেজমেন্ট হবে। ওই এঙ্গেজমেন্ট যদি আপনার ভিডিওতে আসে তাহলে অবশ্য অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাইলে এখন আমাদের প্রশ্নগুলো পাই গেলাম, তাইলে আমাদের আইডি পেজ দিচ্ছে, আইডিতে দিচ্ছে এবং গণহারে দিচ্ছে না, তবে যাদের এঙ্গেজমেন্ট ভালো তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো রকমের আপনাদের প্রশ্ন থাকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিও ওই প্রশ্নের উপর ভিডিও দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।